লটারির টিকিট কেটে রাতারাতি ক্রোড়পতি পরিযায়ী শ্রমিক। এ কোনো কাকতালীয় গল্প নয়। ডিয়ার লটারির টিকিট কেটে রাতারাতি ক্রোড়পতি পরিযায়ী শ্রমিক। সংসারের অভাব অনটন লেগেই আছে। প্রতি বছরে কখনো কেরালায়, কখনো দিল্লি, আবার কখনো মুম্বাইতে কাজ করার জন্য যেতে হয়। তবে গত মাসে বাড়ি ফিরেছেন কুলতলি ব্লকের দেউলবাড়ি এলাকার রাজকুমার সর্দার এলাকায় চাষবাসের কাজ করার জন্য। তো জামতলা বাসস্ট্যান্ডে দেবপ্রকাশ হালদারের কাছে একটি টিকিট কাটে আর রাজকুমারের ভাগ্য ফিরে যায়। সকালেই কুলতলি ব্যস্ততম বাজারে হইচই পড়ে যায়। রাজকুমারের যে লটারির নাম্বার কেল্লা ফতে করে দিয়েছে। বিকেলে জানতে পারেন এবারে তিনি ক্রোড়পতি হয়েছেন। খবর যায় কুলতলি থানায়। পুলিশ রাজকুমারকে নিজেদের হেফাজতে নেয় এবং তার নিরাপত্তার ব্যবস্থা করে।
আপনার কি নাম?
রাজকুমার সরদার।
বাবার নাম?
গোপাল সরদার।
ঠিকানা?
দেউলবাড়ি।
দেউলবাড়ি, থানা কুলতলি। আচ্ছা, আপনি বোধহয় কোনো একটা টিকিট আজকে সকালে 1 কোটি টাকা প্রাইস আপনার নামে হয়েছে, তাই তো?
হ্যাঁ।
টিকিটটা আপনার কাছে আছে?
হ্যাঁ।
টিকিটটা পুরো সাংবাদিক মাধ্যম আছে, আমাদের পুলিশের লোক আছে, দেখার সবাইকে অন ক্যামেরা।
ওরকম
না, যেটাই পড়েছে, যে নাম্বারটা পড়েছে সেই নাম্বারটা বের করুন।
হ্যাঁ, ক্লোজ দিন, সবাই ক্লোজ দিন।
হ্যাঁ, সবাই।
বেশি আমরা আপনার সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য আমরা আপনাকে দুটো জিনিস করতে পারি। আইদার আমি মানে গভর্নমেন্ট কাগজে আমরা টিকিটটা সিজার করে নিতে পারি, যাতে আপনি পরে গিয়ে যখন দাবি করবেন যাকে দেয়া দিতে পারেন, অথবা আপনি আমাদের সাথে টিকিট নিয়ে থানায় থাকতে পারেন আপনার নিজস্ব সেফটির জন্য, যাতে অন্য কেউ টিকিট আপনার থেকে না নিতে পারে।
স্যার, আপনার সঙ্গেই যাব।
আমার সঙ্গে যাবেন, তাই তো? Very good. তাহলে
আপনি কি পুলিশের সঙ্গে যাচ্ছেন?
হ্যাঁ, পুলিশ। আমার একটা কথা আছে, আমি অফিসারদের সাথে যাব। আমার গ্রামে দাদা, বন্ধু বান্ধব কয়েকজনকে আমি নিয়ে যেতে চাই।
না, ওখানে আপনি যাবেন, আপনি অন মিডিয়া ক্যামেরার সামনে বলছি, আপনার পরিবার, আপনার বাবাকে আমি আপনার সঙ্গে অ্যালাউ করতে পারি।
স্যার, বাবা তো বয়স্ক মানুষ, আমি দাদা আছে।
দাদাকে না, একজন।
ভাইপো আছে।
আমি আমার থানা তো বিরাট জায়গা নয়, আমি সবাইকে অ্যালাউ করতে পারবো না। আমি আপনাকে অ্যালাউ করতে পারি এবং একে ফুল প্রোটেকশনে যতক্ষণ ও ক্যাশ হয় আমাদের দায়িত্বে আমরা থানায় রাখার জন্য ব্যবস্থা করতে পারি। বুঝতে পারলেন?
আমাদের জামতলায় প্রথম ফার্স্ট 1 কোটি টাকা।
কোথা থেকে আপনারা টিকিট আনেন এবং কিভাবে ইয়ে করেন, একটু যদি বলেন।
শিয়ালদা থেকে, শিয়ালদা এসলাল ডিস্ট্রিবিউটার, এসলাল ডিস্ট্রিবিউটার থেকে টিকিটটা আসে আমাদের বকুলতলা নতুনহাট সাবসবি এসকে লটারি, ওখান থেকে মালটা সাপ্লাই হয় কুলতলি জামতলা দেবপ্রসাদ হালদার, ওর হাত দিয়ে 1 কোটি টাকাটা প্রথম পুরস্কার উঠেছে।
আপনি কতটা আনন্দিত এই যে 1 কোটি টাকার পুরস্কার আপনার এখান থেকে?
ভীষণ আনন্দিত, ভীষণ খুশি।
কী নাম আপনার?
আমার নাম রাজকুমার সরদার, বাবার নাম গোপাল সরদার।
রাজকুমার আর গোপাল, তাই তো?
ঠিকানা দেউলবাড়ি।
আচ্ছা, কোথা থেকে টিকিট কেটেছিলেন?
আমি টিকিট জামতলায় এক বাজার করতে গিয়েছিলাম, আসার পথে 200 টাকা বেশি হয়েছিল, তার মধ্যে দাদার কাছ থেকে 150 টাকা দিয়ে।
কী নাম? কী নাম তার?
নাম তো জানি না।
হ্যাঁ, আপনার কাছে টিকিট কেটেছিল। আপনি কোথা থেকে টিকিট আনেন?
আমি নতুন হাট থেকে।
কার কাছ থেকে, নাম বলতে পারবেন?
মুজিবর শেখ।
দাদা, আপনার কাছ থেকে টিকিট এনেছিল?
হ্যাঁ, আমার নাম মজিবর শেখ, কাউন্টারের নাম SK lottery.